আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে বইটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডায়াবেটিস চিকিৎসা এবং প্রতিকার। এই বইটি লিখেছেন প্রফেসর ডক্টর ফরিদউদ্দিন স্যার, যিনি দীর্ঘ 25 বছর যাবৎ এন্ডোক্রাইনোলজিস্ট হিসেবে কাজ করছেন। তিনি Bangabandhu Sheikh Mujibur Rahman Medical College and Hospital এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন ডায়াবেটিস এবং হরমোন বিভাগে। একজন অভিজ্ঞ ডক্টর যিনি দীর্ঘ 25 বছর ডায়াবেটিস নিয়ে কাজ করেছেন, তার পুরো জীবনের অভিজ্ঞতার আলোকে এই বইটি লিখেছেন আপনাদের জন্য। বইটি সম্পাদনা করেছেন আল আমিন স্যার, যিনি একজন ফার্মাসিস্ট, দীর্ঘ 15 বছর যাবৎ বাংলাদেশে একজন স্বনামধন্য গবেষক এবং লেখক হিসেবে সুনাম অর্জন করেছেন এবং ড্রাগ ইন্ডেক্স, যেটি বাংলাদেশের Pharma এবং মেডিকেল জগতে একটি বেস্ট সেলিং, সবচেয়ে বেশি বিক্রিত বই, বইটির লেখক এবং সম্পাদক। তো এই বইটি the Pharma 360 publish করেছে আলামিন স্যারের সম্পাদনায়। তো আসুন আমরা জেনে নেই বইটিতে কি রয়েছে। বইটি পড়লে আপনি জানতে পারবেন আপনি ডায়াবেটিসে আক্রান্ত কিনা। একজন গর্ভবতী মা যখন ডায়াবেটিসে আক্রান্ত হয়ে যান কিংবা হঠাৎ করে তার ডায়াবেটিস বেড়ে যায়, তখন কিভাবে তিনি তার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবেন সেই ব্যাপারেও বিস্তারিত বিবরণ দেওয়া আছে এই বইটিতে। রমজান মাসে আপনি যখন রোজা রাখবেন তখন আপনি কখন ইনসুলিন গ্রহণ করবেন এবং কিভাবে আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখবেন সেই ব্যাপারেও রয়েছে বিস্তারিত গাইডলাইন। হজ এবং উমরাহ এর সময় আপনি কিভাবে আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখবেন সেই ব্যাপারেও পূর্ণাঙ্গ গাইডলাইন রয়েছে এই বইটিতে। আপনি ডায়াবেটিস আক্রান্ত নন, কিন্তু কোন বিষয়গুলি পালন করলে আপনি ডায়াবেটিস এর ঝুঁকিমুক্ত থাকতে পারবেন সেই বিষয়গুলিও বিস্তারিত আলোচনা করেছে এই বইটি। আপনি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে গেছেন, এখন কোন কোন বিষয়গুলি আপনাকে মেনে চলতে হবে এবং কোন কোন বিষয়গুলি অ্যাভয়েড করতে হবে সেইগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করেছে এই বইটি। যদি আপনি এই বইটি অনুযায়ী আপনার জীবনযাপন করেন তাহলে আপনি একটি সুস্থ জীবনযাপন করতে পারবেন। আপনি এবং আপনার পরিবারের সবাইকে যদি আপনি ডায়াবেটিস মুক্ত রাখতে চান তাহলে এই বইটি সংগ্রহে রাখতে পারেন আপনার লাইব্রেরিতে। এই বইটি পড়ে আপনি ডায়াবেটিস সম্পর্কে সচেতন হতে পারবেন এবং নিয়মগুলি মেনে চলে আপনি একটি সুস্থ পরিবার উপহার পাবেন।